লালন, তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি। বাবা।
আচ্ছা ঠাম্মি, একটা কথা বলো তো, এত বছর ধরে যখন আমার মা আর আমার বাবার সাথে সবাই খারাপ ব্যবহার করলো, ঝগড়া করলো, কই তখন তো তুমি কিছু বলনি, তাহলে এখন কেন বলছো? আর এই যে বড় বউ, তোমাকে একটা কথা বলি গো, কান খুলে শুনে রাখো, তুমি রান্নাঘরে কেন গেছো? তোমাকে তো রান্নাঘরে যেতে বারণ করা হয়েছিল। লালন কিন্তু খুব বকা দেবে বলে দিলাম।
তুমি চুপ করো তো, আমি বোকার মতন হাত পা গুটিয়ে বসে থাকবো না, কোনো কাজ করবো না।
আচ্ছা, তা এই বাড়িতে যারা পায়ের ওপর পা তুলে বসে থাকে তারা সবাই বোকা নাকি?
মিনি, তোমার মা তো এখানে আর কিছুই করেন না, সকালবেলা শুধু একটু চা করে দিয়েছেন, ব্যাস, তারপর তো আরামই আরাম।
আজকে ওর বিশেষ দিন, আপনারা কি জানেন? কেউ জানার চেষ্টা করেছেন? আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। এই নিন।
হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে।
শুভ জন্মদিন মা।
এই এ নাও চকলেটগুলো নাও তোমার জন্য, এই নাও, এই নাও।
তোমাদের কে বললো বলো তো?
আমি বলেছি বড় বৌদি। কেন বলে কি ভুল করেছি? মানে তুমি কি পৃথিবীতে জন্মে মস্ত বড় অন্যায় করেছো? অবশ্য হ্যাঁ, তুমি সারাটা জীবন যেভাবে কষ্টে কাটিয়েছো তাতে এরকমটা মনে হওয়া খুবই স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চুপ করো তো, খালি সব সময়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আরে কখন এলি? এক্ষুনি? আচ্ছা, এই হলো আমার কলকাতার বন্ধু, আর এই হলো আমার এখানকার বন্ধু।
হ্যালো, নমস্কার। নমস্কার। Aranyak.
Soumik.
Okay, Aranyak.
Jeet.
Nice to meet you. Nice to meet you.
তুই জানিস এটা আমাদের ট্র্যাডিশন।
ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী যে
বিয়ে বা কোনো শুভ অনুষ্ঠানে আমাদের এই নাচ মাস্ট। অনেক সময় আমাদের জয়েন করতে হয়, আবার অনেক সময় তো ওরা ওদের দলে টেনে টেনে নিয়ে যায়।
কি তাই বলে আমাকে টেনে নিবি নাকি? না না, I am just kidding. খুব ভালো লাগছে, it's very nice. In fact পোশাকগুলো ভীষণ সুন্দর, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, শুধু দূর থেকে ভালো লাগছে বললে হবে না, দেখবে তোমাকে ওর মধ্যে টেনে নিয়ে যাচ্ছে।
না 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 না, একেবারেই না, not possible. আমি এসব পারি না।
Roshnai.
Star Jalsha ও জিও হটস্টারে।